প্রিয় ভিউয়ার্স, বগুড়া শহর থেকে দশ কিলোমিটার উত্তরে, মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে দক্ষিণ পশ্চিম প্রান্তে যে স্থপতিটি যুগ যুগ ধরে বিভিন্ন ইতিহাস বহন করে মাথা উঁচু করে বা শির উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, সেই স্থপতিটি হচ্ছে বেহুলার বাসরঘর। ইতিহাসে একশো বাহাত্তরটি কক্ষ নিয়ে এই বেহুলার বাসরঘরটি তৈরি, যা বিভিন্ন গবেষকরা তুলে ধরেছে। তো বর্তমান গবেষকদের ধারণা বারোশো শতাব্দীর একটি ইতিহাস বহন করতেছে এই বেহুলার বাসরঘরটি। বর্তমানে আধুনিক গবেষকরা তুলে ধরেছে তাদের এই স্থপতিটি বা বেহুলার বাসরঘরটি, যেটি বেহুলার বাসরঘর নামে পরিচিত, এটি মূলত বেহুলা লক্ষিন্দর তাদের রাত্রি মনোমুগ্ধকর নিশি যখন কাটাতো, পরবর্তীতে সেই ভিতরে যে প্রদর্শনটি রয়েছে বা কূপটি রয়েছে, এখানে তারা তাদের সকালবেলার বা গোসলের ফ্রেশনেস বয়ে নিয়ে আসতো। তো চলুন আমরা আজকে দেখব বেহুলার বাসর ঘর পুরোটা ঘুরে ঘুরে। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি কাছ থেকে একটু বেহুলার বাসর ঘরটিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেকটি কক্ষ রয়েছে। এই কক্ষগুলোকে গবেষকগণ বা প্রত্নতাত্ত্বিকগণ একশো বাহাত্তরটি কক্ষ বিভক্ত করেছে, যেগুলো এক একটি কক্ষ সমান দৈর্ঘ্যের নয়, বিভিন্ন দৈর্ঘ্যের, কিন্তু অনেকগুলো কক্ষের সমন্বয়ে এই বেহুলার বাসর ঘরটি গঠিত হয়েছে।